কিছু প্রচার হয়ে যায় না।
না, আপনি তো ভাই বিএনপি টিকেটে মানে এম সরি উপজেলা চেয়ারম্যান হয়েছেন আপনি।
আর বিএনপি আমি কিছু না, আমি কোনো প্রচার হয়ে যাই না।
আপনি বিলে
যেটা সেইটা কর, রাজনীতি না করে ব্যবসা বাণিজ্য কর।
হ্যাঁ
আগামী দুই হাজার উনিশ সাল তার নির্বাচন হয়েছে না, নির্বাচন শান্তিপূর্ণ যখন হইব তখন তার তার সঙ্গে টিকিট ছেড়ে বিএনপি বেশি কথা বলছি, আমি প্রচারে নাই।
হ্যাঁ না আচ্ছা
আমার আমাদের যদি পারো কিছু হলে টাকা পাঠাবো,
আচ্ছা আচ্ছা ভাই,
গরিব মানুষের শাড়ি লুঙ্গি টাকা পাঠাবো।
আচ্ছা ভাই, তো আপনি তো ভাই বিএনপির একটা পদে আছেন ভাই, তো এই পদে থেকে বিএনপির নিয়ে তো কিছু করলেন না ভাই।
বিএনপির অনেক কিছু করতেছি, এই যে কর্ম বিএনপি অনেক গরিব আছে, কোটে যা কিছু বিষয়টা বিএনপি অনেক নেতা কর্মী গরিব আছে, হ্যাঁ টাকা পয়সা দিতে হইব, গরিব মানুষের শাড়ি লুঙ্গি দিতে হইব আমার এলাকায়।
হ্যাঁ আচ্ছা
যদি পারস কিছু টাকা পাঠায় সেইটাই বিএনপির কাম।
আচ্ছা আচ্ছা না এখন ভাই ভাই এখন শত শত মানে ভাই
বুঝছিস কি বলছি? আমার এলাকায় অনেক গরিব মানুষ আছে, বিএনপির নেতা কর্মী অনেক গরিব আছে, এগুলো টাকা পাঠায় টাকা দিব, এটাই বিএনপির কাজ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, শুনেন তো আপনার বিরুদ্ধে তো অনেকের অভিযোগ আপনি বিলে খালি শামীম ওসমানের পিছনে গুড় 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 করেন, আপনি বিএনপির ভোটে নির হ্যাঁ ভাই,
হ্যাঁ আমি যেটা করলাম তুই আমার কথা বুঝছস?
না আমি বুঝি নাই ভাই কথাটা।
তুই টাকা পয়সা অনেক আমার বিদেশ থাকস, ক্যানাডা থাকস, খুব খুশি আমি কামায়া।
আচ্ছা আলহামদুলিল্লাহ। হ্যাঁ
এরপরে যখন নাকি দেশে যখন রাজনীতিতে শৃঙ্খলা আইব তখন টাকা পয়সা খরচ করিলা কানাডা প্রবাসী অনেক টাকার মালিক এম এইচ মামুনকে হ্যাঁ ধানের শীষে ভোট দিন, বিপুল ভোটে পাশ করি, যেটা করলাম এইটা একটা।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
দুই নম্বর হইলো এখন ওই তুই যেটা করতেছিস আমার, আমি তো তৃণমূলে গরিব মানুষ, বিএনপি নেতা কর্মী আছে, সাধারণ মানুষ আছে, যদি পারস টাকা পাঠাইস, আর যদি টাকা না পাঠাস তা ফোন করিস না।
হ্যাঁ হ্যাঁ
আজ রাজনীতি ঠিক লাগে না। আমার বিরুদ্ধে অনেক অনেক অভিযোগ করবো, এই অভিযোগ আমি মাথায় নেই।
তো তো আপনি তো ভাই বিএনপির লেগে কিছু করলেন না ভাই, আমাকে লেগে কিছু রাখতে যাবেন না আপনি?
অনেক কিছু করছি, ওই যে বিএনপি লেগে খালি পত্রিকা বিবৃতি দিলে আর ওই যে রাস্তা থেকে স্লোগান দিয়া ফটো সেশন করে পত্রিকার ছবি তুললে বিএনপি হয় না।
কি? হ্যাঁ হ্যাঁ তো আচ্ছা হ্যাঁ
কথা বুঝলাম? বিএনপি তৃণমূলের নেতা কর্মী বাঁচায় রাখতে হবে, গরিব মানুষের বাঁচায় রাখতে হবে, এইটা হলো বিএনপি।
আচ্ছা
খালি ফটো সেশন করবে আর বিবৃতি দিবি, এটা বিএনপি না।
তো না আপনার বিরুদ্ধে যে আপনার বিরুদ্ধে খালি পত্রিকা লেখালেখি হয় যে আপনি খালি সরকারি দলের এমপি মন্ত্রী ইয়ে ঘুরঘুর করেন, তারপর আপনার সামনে ওই যে গোপীনাথ কোনো ঈদে আপনি কোনো কিছু প্রতিবাদ করেন না, এগুলো সম্বন্ধে কিছু কইবেন না?
আচ্ছা
হ্যাঁ ভাই, আপনার সম্বন্ধে যে পত্রিকাতে লেখে যে আপনি শামীম ওসমানের পিছে বিভিন্ন আওয়ামী লীগ নেতাকে পিছে ঘুরঘুর করেন, তারপর আবার ওই যে গোপীনাথ বাজে মন্তব্য করে জিয়াউর রহমান সম্পর্কে আপনি কোনো প্রতিবাদ করেন নাই, এটা হইল ভাই?
হ্যাঁ, আচ্ছা যাই হোক, অনেক সময় রোজার দিন তো সকালবেলা ডিস্ট্রিবিউটর যাইতেছে, কাম আছে, কাম সেটা ঢাকা যাই দিব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তার মতো ক্যামেরা থাইকা তো আর আমরা ডলার কামাই না। তুই ডলার কামা, টাকা টোকা কামা, তবে পাঁচ বছর পর, দশ বছর পর টাকা টোকা কামাই আমি মামুন ভাইকে ধানের শীষে ভোট দিই, ওইটা কর।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, হ্যাঁ
আর ওই যে যেটা করলাম, এই যে অনেক দলীয় নেতা কর্মী আছে, গরিব মানুষ আছে, ওইটা যদি পারস ফোন পাঠাই, আর নাহলে ফোন this না, আর জ্ঞান দিস না।
হ্যাঁ,
রাজনীতিতে জ্ঞান কি এরকম না, কি করতে হইব এটা সবাই বুঝে।
আচ্ছা। তো আপনি কি ভাই বদলান নাই, সেই আগের মতোই আছেন আপনি, শুধু এই মুখ দিয়ে?
আগে
আচ্ছা, তো
আর ওই যে পত্রিকায় আমি কোনো বিবৃতি দিই না, সাক্ষাৎকারও দিই না। তুই নিজের টাকা সাংবাদিক এক হাজার টাকা ধরাই দিয়েছে, আমার নাম পত্রিকা আমার পক্ষে লেখা দরকার নাই।
আচ্ছা আপনি হ্যাঁ।
তবে।